আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন এবং ভালো আছেন। এই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সারা রাত বৃষ্টি ছিল, এখন একটু রোদ উঠেছে। তো আমি ছাদে ধনিয়া পাতা নেওয়ার জন্য এসেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখান থেকে ধনিয়া পাতা নিয়ে গিয়ে রান্না করব। আজকে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আশা করি একটু ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে সঙ্গেই থাকেন। এই তো লেবু গাছটা, একটা লেবু একদম ভিতর দিকে পেকে আছে, সেটা পারতে পারতেছি না, অনেক ভিতরে। ওই যে লেবুটা মোটামুটি ভালো লেবুই হয়েছিল, খেয়েছি। তো এখন আসলে আমি ধনিয়া পাতা নিব, এই জন্যই এসেছি। এই যে দেখেন পানি জমে আছে ছাদের মধ্যে। এই যে আমার পুদিনা পাতার গাছগুলো দেখেন কেমন হয়েছে মাশাআল্লাহ। এই যে এখান থেকে আমি একটু ধনিয়া পাতা নিব, কারণ ডালের বড়া বানাবো তো, ওখানে একটু ধনিয়া পাতা না দিলে ভালো লাগবে না, এই জন্যই আমি এটা নিতে এসেছি। নিজের গাছ থাকলে আসলে যখন মন চায় তখনই কাজে লাগে। মানে এই যেমন ধরেন এখন ধনিয়া পাতাটা আমার দরকার, আমার ঘরে নেই, কিন্তু আমি গাছ ছিল বিধায় এই যে নিয়ে নিলাম। এই তো মাশাআল্লাহ, এটা হচ্ছে সফেদা গাছ। গোলাপ গাছটা একবারে শেষ হয়ে গেল।
ওই বইটা ইয়া পানি ছিল না একদিন চলে গেছে।
ধুন্দুল গাছের পাতাগুলো তো ছিঁড়ে দেওয়ার কাজ ছিল, দরকার ছিল। হ্যাঁ, এই ছিঁড়ে না দিলে তো ধুন্দুল আসবে না। এই যে ধুন্দুল আসতেছে।
কালকা বেলা যেতে
তো যাইবে, আজকেই তো যাওয়ার কথা ছিল।
এদিকে পানিগুলা না, এই যে বেগুনের গাছটা আছে না, সরাই দিবা। তুমি যেই জায়গাতে পানি যাইবো এই জায়গার মধ্যে লুট বানায় রাখছো, এ লাগে তো যে ই হয় না, পরিষ্কার হইতেছে না। আর পাইপের গোড়ার মধ্যে তো অনেক ময়লা,
একটু ডাউন
এটা সাইডে আমি যাইতে পারি না, ভয় লাগে না।
নিয়ে না ডাউন
ওই যে দেখো অনেক ময়লা জমে রয়েছে পাইপের গোড়ার মধ্যে, না কোনো ময়লা জমে রয়েছে, দেখো ভালো তুমি।
ওরা আমি সকালে সাফ করে দিলাম কই দেবো কই ময়লা।
আচ্ছা আচ্ছা, গোড়ার ভিতরে দেখো, একদম গোড়ার মধ্যে।
আমি কাঠি রাখি না, যে কাঠি
আর ওই যে টপগুলো সরাই দিলে আর এই শ্যাওলাগুলো পাওতা কাঁচাই দিলেই সবগুলি ময়লা যাবো গা।
ইয়াটা ডাউন করে দিলে এখানেটা জমা থাকতো না, একটু ডাউন করে দিতে হবে। সেনি মাইরা
এগুলা কি আঙ্গুর গাছের ফুল নাকি ফল?
ইয়া এটি ফুল সিটটাছে দাও না, এটা ইয়া আইছে,
না, আঙ্গুর গাছের তো কোনোদিন ফল হইতে দেখছি না।
এই যে এই যে এই যে ফুল ছিটছে না, এখানে গুড়ি হইব, এই ফুল সিটটা গুড়ি, এটা ফুল বাড়িছে না, সিটবো সিটটা পরে যেটা গুড়ি হইব এটা হইলো ফল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ফল, মাশাল্লাহ। কিন্তু দুন্দুল গাছের পাতা কিন্তু ফালাই দিলে অনেক দুন্দুল ধরবো সবাই বলতেছে। নিচে যাই তাহলে, সবাই সঙ্গেই থাকেন। এই তো ঘরে চলে আসলাম। এখন আমি যে এখানে একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি, এটা রান্না করব কাঁঠাল বিচি দিয়ে। তো এই যে চুলায় আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। বর্তমানে গ্যাস অনেক সমস্যা করছে, রান্না করতে অনেক দেরি হয়ে যায়, সেজন্য ভাতটা আগেই বসাই দিছি। ভাতটা বসায় দিয়েই আমি ছাদে গিয়েছিলাম। তো ছাদে ওখানে একটু ঘোরাঘুরি করার পর আপনারা তো দেখতেই পাইলেন, তো নিচে চলে আসলাম। এখন আমি এই যে পেঁয়াজ, মুরগির মাংস এগুলো সব কিছু কেটে নিব। কেটে নিয়ে তারপর রান্না শুরু করব। আগে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে দেখেন ব্যালকনির অবস্থা, বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেজন্য ব্যালকনিতে ঝাড়ু দিতে পারছি না, খুবই ময়লা হয়ে যাচ্ছে বারবার। তো ঘরের ভিতরে বসে থাকছি, বাহিরেও যেতে পারছি না, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিক থেকে এই যে চুলায় আমি কাঁঠাল বিচি বসিয়ে দিয়েছি। তো কাঁঠাল বিচিটা সিদ্ধ হোক, সিদ্ধ করার পর আমি তরকারিতে দিব, কারণ কাঁঠাল বিচি সিদ্ধ না করে দিলে তরকারি কালো হয়ে যায়, সেজন্য কাঁঠাল বিচিটাকে সিদ্ধ করে নিচ্ছি।
এই তো কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
তো এদিক থেকে আমি এই যে তরকারিটাকে বসিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে বসিয়ে দিব। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। এদিকে জানলা খুলে দেখি যে বাহিরে বৃষ্টি অলরেডি হচ্ছে এবং বাতাস হচ্ছে খুব প্রচণ্ড। এই তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তেজপাতা, তারপর হচ্ছে এলাচি, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। মাংস রান্না অবশ্য সবাই জানেন। তো কথা হচ্ছে এই তো জানলা দিয়ে উকি মেরে দেখছি ওদিকে গাছ সব কিছু মনে হচ্ছে যেন ভেঙে যাবে, এত বাতাস। তো মুরগির মাংসের একটা গল্প বলি আপনাদের সাথে। আমার এক বান্ধবী ব্রয়লার মুরগি কিনেছিল, বহুদিন আগের কথা। সেই ব্রয়লার মুরগি রান্না করার পর মুরগির মাংসটা একদম বিষ হয়ে গেল। সেই মাংসটা বিড়ালকে দিয়েছিল প্রথমে একটি মাংসের টুকরা। বিড়াল খাওয়ার পর বিড়ালটা সঙ্গে সঙ্গে মরে গিয়েছিল। তখন আমরা অনেক ভয় পেয়েছিলাম, অনেক দিন ব্রয়লার মুরগি খাইনি। সেই থেকে ব্রয়লার মুরগি খেলেই ভয় লাগে যে অনেকেই বলে ব্রয়লার মুরগিতে নাকি বিষ আছে, রান্না করার পর মাংসটা বিষ হয়ে গেল, এটা কেমন কথা? আসলেই এটা মানে অনেক আগের ঘটনা, বর্তমানে না। তো মুরগির মাংস রান্না করতে গেলে আমার সেই কথাটা মনে পড়ে যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম কথাটা। আমার বান্ধবী বলল যে মাংস রান্না করার পর, ব্রয়লার মুরগি রান্না করার পর বিষ হয়ে গেল। এটা শোনার পর অনেক ভয় পেয়েছিলাম। অনেক দিন আমরা ব্রয়লার মুরগি খাইনি, পরে এখন অবশ্য আবার খাই, খাই না তা না। তো বিশেষ করে পাকিস্তানি মুরগিটা আর হচ্ছে দেশি মুরগি বেশি খাই। তো এদিক থেকে গল্প করতে করতে দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেল। এখন আমি কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম। কাঁঠাল বিচিটা দেখেছেন আপনারা, আগে আমি ভাপ দিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই তো প্রায় মাংসটা রান্না হয়েই গেছে আমার। এখন নামিয়ে ফেলবো। এদিক থেকে আমি এই যে মুসুরির ডাল বেটে নিয়েছি, বড়া বানাবো। তো সেখানে আমি পেঁয়াজ, যে ছাদের থেকে যে ধনিয়া পাতা এনেছিলাম সেটা, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি এই যে মেখে নিচ্ছি।
সামান্য তেলও দিয়েছি, দিয়ে মেখে নিলাম। এখন বড়াটাকে ভেজে নিব। এই বড়াটা আসলে ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি মাঝে মাঝে এটা বানাই। একটা একটা করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, এই তো। এবং আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিলাম, কারণ হচ্ছে বেশি জাল দিলে পুড়ে যায়। সেজন্য বড়া ভাজার সময় সবসময় একটু আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে বড়াটা ভিতর থেকে একদম মুচমুচে হয়ে আসবে। তো এখানে বড়াটা ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর প্রথমে লাইক দিয়ে দিবেন। এই তো আমি এই যে বড়াটা ভেজে নিয়েছি। এখন মুরগির মাংসটাকে বাইরে নিতেছি, কারণ হচ্ছে এখন সবাই খেতে বসবে, সেই জন্য ভাবলাম যে মাংসটা বাড়ি। তো একটা বাটির মধ্যে আমি মাংসটা নিয়ে নিচ্ছি। দেখে মনে হচ্ছে যে খুব টেস্টি হবে। খাওয়ার পর বলতে পারবো কেমন হয়েছে। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন সব সময়, এবং যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।